সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমরা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত, যা বললেন ডক্টর ইউনূস। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সরকারকে শহীদদের ফেরত দিতে হবে, দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে, প্রতিহত করা হবে, হুঁশিয়ারি হাসনাতের। আমার বিরুদ্ধে মামলাকারীর আমলনামা আগে বের করুন, দাবি সার্জিসের। জাতীয় ঐক্য না থাকলে আরেকটি 111 আসবে, মন্তব্য নাহিদ ইসলামের। ছাত্রদল নেতার টর্চার সেলে গান বাজিয়ে চলত নির্যাতন। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আমরা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত, জানালেন ডক্টর ইউনূস। bangladesh এর অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিদের কৃতজ্ঞতা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আপনারা অর্থনীতিতে মস্ত বড় অবদান রাখছেন, আপনাদের এই অবদানের স্বীকৃতি আমাদের দিতে হবে। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার আমাদের নিশ্চিত করতে হবে। আজ মঙ্গলবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ কথা বলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সভায় আর উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সহ অন্যান্য নেতাকর্মীরা। প্রধান উপদেষ্টা বলেন, আমরা দায়িত্ব গ্রহণের পর থেকে চেষ্টা করেছি প্রবাসীদের সঙ্গে আলোচনা করতে, তাদের কথাগুলো শুনতে। আপনাদের অনেক অভিযোগ রয়েছে যা ন্যায্য। আমরা এই সমস্যাগুলো সমাধানের জন্য ধারাবাহিকভাবে চেষ্টা করে যাচ্ছি, জটিলতা কমানোর চেষ্টা করে যাচ্ছি। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সরকারকে শহীদদের ফেরত দিতে হবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে ঘোষিত সময় নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশনের আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় যুব সম্মেলনে তিনি মন্তব্য করেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, তাহলে কবরে গিয়ে তাদের ফেরত দিতে হবে এই সরকারকে। এনসিপির এই নেতা বলেন, আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয়, তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল, ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে।
এ সময় যুব সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ও জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বিএনপি এবং অন্য রাজনৈতিক দলগুলো ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। জামায়াতও এই টাইম ফ্রেমে নির্বাচন আয়োজনে তাদের আপত্তি নেই বলে জানিয়েছে। তবে এনসিপি বরাবরই বলে এসেছে, সংস্কার এবং জুলাই গণহত্যার বিচারের আগে নির্বাচন আয়োজন নিয়ে প্রশ্ন রয়েছে তাদের। এবার সে প্রশ্নটাই জোরে সোরে রেখেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। তার ভাষায়, এই সংস্কৃতির ডামাডোলে, এই ফেসিবাদী সংবিধানে একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি, তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল? এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল? আওয়ামী লীগের বি টিম চলে এসেছে, প্রতিহত করা হবে, হুঁশিয়ারি হাসনাতের। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে দাবি করে প্রতিহতের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার এনসিপির যুব সংগঠন যুব শক্তির কাউন্সিলে তিনি এ ঘোষণা দেন। হাসনাত বলেন, আওয়ামী লীগের বি টিম ইতোমধ্যে চলে এসেছে, এদের প্রতিহত করা হবে। মুনাফিক জাতীয় পার্টি, যারা আওয়ামী লীগ যা বলতো তাই করত, কিভাবে তারা হুঙ্কার দেয়? এ সময় ডিজিএফআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান এনসিপির অন্যতম শীর্ষ নেতা। তিনি বলেন, ডিজিএফআই এর অর্থ কখনো হিসাব করা হয় না। এই প্রতিষ্ঠানকে সংস্কার করুন, প্রয়োজনে ব্যান করুন, সকল মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশপন্থী হিসাবে গড়ে তুলুন। এ সময় গত এক বছরে সরকারের কর্মকাণ্ডের তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন আর এক মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি আরও অভিযোগ করেন, একটি বিশেষ দল গণমাধ্যম নিয়ন্ত্রণ করছে। হাসনাত বলেন, একটি দলের নেতারা নিউজ লিখে দেয়, মিডিয়া সেটা প্রকাশ করে। আমাদের আটকে রেখে চ্যানেল ওয়ান, ডিবিসিকে ফোন দেওয়া হতো, হেডলাইন পরিবর্তন করেন, ব্রেকিং পরিবর্তন করেন। একই অবস্থা আবারও দেখতে পাচ্ছি। মিডিয়া এখনো বিশেষ দল নিয়ন্ত্রণ করছে। আগে বুলেট দিয়ে ব্যালট নিয়ন্ত্রণ করা হতো, এবার পারলে আসুন বুলেট নিয়ে। আমার বিরুদ্ধে মামলাকারীর আমলনামা আগে বের করুন, দাবি সার্জিসের। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, সিআইডিকে বলবো আমার বিরুদ্ধে যে মামলা করেছে আগে তার আমলনামা বের করুন, কেঁচো খুঁড়তে সাপ বের হবে। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশে আয়োজিত জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তির জাতীয় যুব সম্মেলনে একথা বলেন তিনি। এ সময় সার্জিস আলম বলেন, চাঁদাবাজ সন্ত্রাসী লিখে পোস্ট করেছিলাম, কোনো দলের নাম লিখে পোস্ট করিনি, তবুও 10 কোটি টাকার মানহানির মামলা দিয়েছে। এরা বিএনপির কর্মী না, এরা ফুটেজ খাওয়ার লোভে ষড়যন্ত্রের উদ্দেশ্যে এসব ভয় দেখানোর চেষ্টা করছে। এনসিপির এই নেতা বলেন, হাবিবুর রহমান, ফজলুর রহমানরা এখনো আওয়ামী লীগের পক্ষে কথা বলে, এদের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা নেবে বলে বিশ্বাস করি। এনসিপির উত্তরাঞ্চলে মুখ্য সংগঠক বলেন, যুব শক্তির প্রথম 3 সদস্য দেশের 3 প্রতিষ্ঠান থেকে উঠে এসেছে, এমন দৃষ্টান্ত অন্য কোনো সংগঠনে নেই।
জাতীয় ঐক্য না থাকলে আরেকটি 1-11 আসবে, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিচার ও সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যেতে পারবে না। মঙ্গলবার জাতীয় যুব শক্তির যুব সমাবেশে তিনি কথা বলেন। তিনি বলেন, নির্বাচন চাই, কিন্তু পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে। জাতীয় ঐক্য ধরে না রাখা গেলে, দেশকে স্থিতিশীল না রাখা গেলে আরেকটি 1-11 আসবে। রাজনৈতিক শক্তি এক না থাকলে লাভ হবে ডিজিএফআই এর। এনসিপির আহ্বায়ক বলেন, গণ অভ্যুত্থানের এক বছরে কি পেলাম, দেশ কতটুকু পরিবর্তন হলো, নতুন বন্দোবস্ত আমরা পাইনি, অভ্যুত্থান সমাপ্ত হয়নি, লড়াইও শেষ হয়নি। তরুণরা বারবার জীবন দেবে, কিন্তু ভাগ্য পরিবর্তন হবে না, তার এই বাংলাদেশে হবে না। নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলগুলো সবসময় বলতো তরুণরা মাঠে নামে না কেন, সেই তরুণরা মাঠে নেমেছে, প্রাণ দিয়েছে। সেই তরুণদের স্বপ্ন ভঙ্গ করে সরকার প্রতিশ্রুতি বাস্তবায়ন না করেই যদি ক্ষমতা হস্তান্তর করতে চায়, তাহলে এই তরুণ প্রজন্ম তা কখনোই হতে দেবে না। ছাত্রদল নেতার টর্চার সেলে গান বাজিয়ে চলত নির্যাতন। ময়মনসিংহের তারাকান্দা উপজেলায় বানিহালা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক হিজবুল আলম জিএস এর বিরুদ্ধে সাধারণ মানুষকে ধরে এনে টর্চার সেলে নির্যাতন করার অভিযোগ উঠেছে। তার ফিশারির একটি ঘরে গান বাজিয়ে চলত এ বর্বরতা। সম্প্রতি জিএস এর এই টর্চার সেলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে পুরো উপজেলায় তোলপাড় শুরু হয়। চাঁদাবাজি ও নির্যাতনের শিকার ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে অবশেষে পুলিশ জিএস এবং তার দুই সহযোগীকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় জিএস কয়েকজন ব্যক্তিকে আটকে রেখে নির্যাতন করছেন। নির্যাতনের শিকার জুয়েল ও রাসেল জানান, জিএস তাদের কাছে টাকা পাবে এই মর্মে জোর করে ভিডিও স্বীকারোক্তি আদায় করেন এবং নির্মমভাবে মারধর করতে থাকেন। এদিকে জিএস এর চাঁদাবাজি ও অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন এলাকার ব্যবসায়ীরাও।